Bangladeshi innovators have been global champions in NASA's Space Apps Challenge.
Uh, today is an important event, a milestone.
Sorry.
Eighth. It's the eighth.
April.
Thank you. Dhonnobad. Thank, congratulations to you.
It is an honor to join you today to welcome Bangladesh's signature of the Artemis Accords. Bangladeshi innovators have been global champions in NASA's Space Apps Challenge.
All right. Congratulations.
In space research collaboration between Bangladesh and United States. Uh, with this, we conclude today's event.
দেখেন, এই আমরা এই অ্যাকর্ডটা সাইন করার effect আমাদের বুঝতে হয়তো পনেরো থেকে বিশ বছর সময় লাগবে।
So today we are signing this.
এই this is step one of probably one thousand, যেটা করার পরে আজ থেকে বিশ বছর পরে আমাদের যদি আমরা তো ইমাজিনেশন দিয়ে শুরু করি, হ্যাঁ, আমাদের ইমাজিনেশনটা হচ্ছে যে আজ থেকে বিশ বছর পরে হয়তো আমরা যে মুন এক্সপ্লোরেশনের কথা বলি, বিদেশ আমাদের স্পেস এক্সপ্লোরেশনের কথা বলি, সেখানে বাংলা বাংলাদেশিরাও স্পেস এক্সপ্লোরেশনে যাবে। সো আমাদের আমাদেরও হয়তো একজন অ্যাস্ট্রোনট থাকবে। আমাদের যে ইয়াং জেনারেশন এখন আছে তাদের থেকে কেউ হয়তো একটা সময় গিয়ে নাসার সাথে কাজ করে স্পেস এক্সপ্লোরেশন। নাসাতে ইনফ্যাক্ট আমাদের অনেক বাংলাদেশি কাজ করেন এখন, আমি শিওর আপনারা অনেকে হয়তো জানেন। But this will this will create a momentum. এখান থেকে আমাদের আশা হচ্ছে যে এই মোমেন্টামের উপর ভর করে বাংলাদেশ আসলে স্পেস এক্সপ্লোরেশনে একটা স্ট্রং ভূমিকা রাখতে পারবে। এবং সেটার ব্যাক এন্ডে যেটা হবে সেটা হচ্ছে বাংলাদেশের যেই ইউথ যাদেরকে নিয়ে আমরা সবসময় কথা বলি, সেই ইউথের জন্য একটা নতুন অ্যাভিনিউ তৈরি হবে। আমরা অনেকেই ছোটবেলায়, আমি শিওর আপনারাও মনে করেছেন যে বড় হলে কি হবে, বড় হলে অ্যাস্ট্রোনট হবো। তো বড় হলে অ্যাস্ট্রোনট হওয়ার যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু বাংলাদেশিদের পক্ষে বাস্তবায়িত করাটার সম্ভব ছিল না এতদিন, but this is the first step. Maybe আমরা বিশ বছর পরে এরকম বেশ কিছু অ্যাস্ট্রোনট পাবো বাংলাদেশে। সো সবাইকে ধন্যবাদ, মিনিস্ট্রি অফ ডিফেন্সকে স্পেশালি ধন্যবাদ এবং ফরেন অ্যাফেয়ার্সকে ধন্যবাদ। এই এই again it's a great example. এই এই সাইনিংয়ের ডিসিশনটা হয়েছে বা চিন্তাভাবনা শুরু হচ্ছে খুব বেশি দিন হয়নি, বাট সেখান থেকে আমরা এখানে এত দ্রুত আসতে পেরেছি, সেটা আসতে পেরেছি সেই কারণ হচ্ছে যে অনেকগুলা মিনিস্ট্রি একসাথে আসলে স্বপ্রণোদিত হয়ে একসাথে কাজ করেছে, সেটার কারণে আমরা এখানে আসতে পেরেছি। সো সবাইকে এই জন্য ধন্যবাদ। ইউএস এমবাসিকে স্পেশালি ধন্যবাদ, ওনারা আমাদেরকে একেবারে প্রত্যেকটা স্টেপে খুবই সাহায্য করেছেন। আর অবভিয়াসলি নাসা থেকে খুব সুন্দর একটা ভিডিও পাঠিয়েছে, আপনারা দেখলেন। So we are very grateful and আমরা আশা করছি যে এর মাধ্যমে আমাদের সাথে আমেরিকার ওভারঅল কোলাবোরেশন যেটা আছে সেখানেও আমরা একটা পজিটিভ মোমেন্টাম দেখতে পারবো। ধন্যবাদ সবাইকে।
Uh, thank you. With this, we conclude today's event. Thank you all for your presence and support in making this event successful. Thank you.
Sir, hand over, sir, hand over.
Hand over.
Group photo.
You just everyone sign করেছিল
Family photo. Yep.
আসলে একপক্ষীয় সিগনেচার ফলে হ্যান্ড ওভার আসলে কিছু নাই।
এক পক্ষীয় signature, so hand over হয়নি।
যদি মনে করেন, আমার মনে হয় just ধরে আমরা একটা photo session করতে পারি।
But, uh, but for the photo session, yes, for the photo session, yeah.
একটু চেয়ারগুলো সরিয়ে দিই আমরা।
Yeah, let me move the chair. Yeah, let's pull it out of the way. Just a second, guys.
Sir, মধ্যে চলে আসেন স্যার।
Please.
Thank you. Thank you. আপনি থাকেন।
চলে আসেন।
Sir,
ভাই, মোবাইল।
mobile.